হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাই আচার রেসিপি। প্রথমে আমি জলপাইগুলোকে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি, আশা করি দেখে বুঝতে পারছেন। এর মধ্যে আমি খানিকটা চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর এর মধ্যে আমি সামান্য লবণ, হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি ভালো করে মিশিয়ে নেব যেন মশলাগুলো জলপাইয়ের গায়ে ভালো করে লেগে যায়। আচার বানানোর জন্য এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন, দুই টেবিল চামচ মৌরি ও জিরে দিয়ে দেব। এরপর এগুলো ভেজে নেব। ও শুকনো লঙ্কাও আছে। কড়াইতে সামান্য সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দেব দুটো তেজপাতা ও অল্প একটু পাঁচফোড়ন। থেতো করা রসুন দিয়ে দেব। ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেব আগে থেকে মশলা মাখানো জলপাইগুলো। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব এক টেবিল চামচ সরিষা বাটা, সামান্য রসুন বাটা, আদা বাটা ও জিরে বাটা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে মশলাগুলো জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। এরপর আমি অল্প গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও সামান্য মরিচ গুঁড়ো। এখন জলপাইগুলোকে আমি ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। একটু পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচের মতো ভিনেগার।
জলপাইগুলোকে আবার আমি ঢেকে দেব যেন ভালোভাবে সিদ্ধ হয়। আমি চেক করে দেখলাম লবণটা একটু কম হয়েছে, তাই আরও একটু লবণ দিয়ে দেব। এই পর্যায়ে আমি ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দেব। এখন আমি একটা জলপাই নিয়ে দেখব সেদ্ধ হয়েছে কিনা। এই যে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। জলপাইয়ের আচার একদম রেডি। এটাকে আপনার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করতে পারবেন।